আমার বিয়ের আজ এক সপ্তাহ পর সকালবেলা দুপুরে রান্না করার জন্য আমি আমার শাশুড়ির সঙ্গে কিচেনে বসে তরকারি করছি ওনার সঙ্গে এখনো এতটা সম্পর্ক হয়ে ওঠেনি একটু একটু কথা হয় এটা ওটা জিজ্ঞাসা করেন তিনি আমি নরম গলায় উত্তর দেই আজ হঠাৎ করেই তিনি আমায় বললেন বৌমা তাড়াতাড়ি বাচ্চা নিবে এ বছরের ভেতরেই আজকালকার মেয়েরা তাড়াতাড়ি বাচ্চা কাচ্চা নিতে চায় না তুমি এরকম করবে না কথাটা মনে থাকবে তো শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি লজ্জা পেয়ে গেলাম এরকম কথার কি উত্তর দিব আমি উত্তর দিলাম না আমি চুপ করে রইলাম তরকারি করছিলাম আপন মনে তাই করতে লাগলাম এই কথার উত্তর দেওয়ার মতো অতটা সম্পর্ক তো তার সাথে এখনো আমার হয়ে ওঠেনি তাছাড়া হুট করে বলবেন কেন আমায় বিয়ের সপ্তাহ যায়নি তার কথা শুনে মনে হচ্ছে যেন আমি বাচ্চা পয়দার মেশিন বাচ্চা পয়দা করার জন্য আমাকে এই বাড়িতে এনেছেন তরকারি কোটা শেষ হলে আমার শাশুড়ি আবার বললেন বোমা পেঁয়াজগুলো কুচি করে দাও তিনি তখন এক পাশে বসে আয়েস করে চা খেতে লাগলেন তখন হঠাৎ করেই একটা মেয়ে এসে উপস্থিত হলো এখানে তার গায়ে বাহারি সাজ গলায় সোনার চেন করছে হাতে কানে গহনায় ভর্তি কি মিষ্টি চেহারা কিন্তু চোখের নিচে কালো দাগ দেখে মনে হচ্ছে অনেক রাত তার চোখের নিচে কালো দাগ দেখে আমি অবাক হলাম এত সুন্দর চেহারার সাথে চোখের কালো দাগ কি কখনো মানায় কিন্তু এ দাগে তার কোনো নিয়মে নির্ঘুম থাকার কারণে দাগ পড়েছে মেয়েটি আমার শাশুড়ি মায়ের পায়ে কদম বুচি করল মা তখন আমায় বললেন তোমার ননদ ওর নাম প্রিয়া বিয়ের সময় এখানে থাকতে পারেনি তার শ্বশুরের বেশি অসুখ ছিল মৃত্যু শয্যায় ছিল শ্বশুর কিন্তু কি ভাগ্য দেখো তোমাদের বিয়ে শেষ তা শ্বশুর দিব্বি সুস্থ এখন আমার মেয়ের ভাগ্যই খারাপ নিজের ভাইয়ের বিয়েটা খেতে পারল না আমি একবার প্রিয়ার দিকে তাকালাম তাকিয়ে চমকে উঠলাম তার নাকের ডগা লাল টুকটুকে হয়ে গেছে চোখের পাপড়ি কাঁপছে তির করে যেভাবে বাতাসে সরিষা গাছের পাতা কাঁপে টপ টপ করে পাপড়ি ভিজে চোখ থেকে ফোটা ফোটা জল গালি করাচ্ছে চিকচিক করছে ফর্ষা উপর সেই জল আমি তাকে কিভাবে সান্ত্বনা দিব কিংবা কিছু বলবো কি না তাও বুঝতে পারছিলাম না কিছু বলার আগেই দেখলাম নাকে মুখে আচল চেপে ধরে কাঁদতে কাঁদতে ও কিচেন থেকে বেরিয়ে গেল আমি শাশুড়িকে ভয় কিংবাকি এক সংকোচে জিজ্ঞাসা করতে পারিনি যে প্রিয়া এভাবে কাঁদছে কেন রাতে আমরা সবাই খেতে বসলেও প্রিয়াকে দেখা গেল না টেবিলে আমি মাকে জিজ্ঞাসা করলাম মা ও কোথায় ও খাবে না কার কথা বলছো তুমি প্রিয়া আমি প্রিয়ার কথা বলছি তিনি বললেন প্রিয়া এখন খাবে না পরে খাবে এরপর সাহস করে জিজ্ঞাসা করে ফেললাম মা প্রিয়ার সাথে প্রিয়ার হাজবেন্ড আসেনি আমার শাশুড়ি থমথমে মুখে বললেন ও স্বামী প্রবাসে থাকে সিঙ্গাপুরে আসবে কি করে আর তাড়াতাড়ি খাওতো খাওয়ার সময় এত কথা বলা ঠিক না গোনা হয় আমি আর কিছু জিজ্ঞাসা করলাম না শাশুড়ি এমনিতেই মুখ ভার করে রেখেছে শুধু মনে মনে হাসলাম ভাবলাম মানুষ এরকমই নিজের মতামতকে জাহির করার জন্য হলেও তো ধর্মের বাণী চালিয়ে যেতে দেয় খাবার পর্ব শেষ করে যখন শুতে যাব তখন আমার স্বামী মুন্নাকে বললাম মুন্না প্রিয়ার কি হয়েছে বলতো মা যখন আমার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন ওকে তখন তার চোখে জল দেখলাম মুখে আচল চেপে সে তাড়াহুড়ো করে ওখান থেকে চলে গেল তারপর আর আমার সামনে আসেনি কেন কোনো সমস্যা মুন্না অনেকক্ষণ ধরে চুপ করে রইল আমি আবারও তাকে প্রশ্ন করলাম কি হলো কিছু বলছো না যে তারপর ফোস করে নিঃশ্বাস ফেলে বললো ওর বিষয়ে তুমি কখনোই মাথা ঘাম না অত আগ্রহ ভালো না বুঝেছ আমি অবাক হলাম মুন্না প্রিয়ার নাম শুনে ক্ষিপ্ত হলো কেন ওর বোনের সঙ্গে সম্পর্ক না ভেবেই আমি ওকে জিজ্ঞাসা করলাম বললাম তোমার বোনের কথাই তো জিজ্ঞাসা করেছি এতে এত রাগ করার কি আছে মুন্না প্রিয়ার বিষয়টি এড়িয়ে যাওয়ার জন্য বরং আমায় কাছে টেনে আদর করতে চাইল আমার এসব ভালো লাগছে না তাই বললাম আমার মন ভালো নেই মুন্না আমার কথা শুনলো না হাত ধরে টানা করতে লাগলো আমাদের দেশের পুরুষগুলো এরকমই পুরুষতন্ত্র বলে কথা তাদের ইচ্ছার দাস হতে হয় ঘরের নারীদের তাদের কথাই শেষ কথা এরপর কোন কথায় কাজ হবে না ওরা যা চাইবে ঠিক তাই হবে তাই করতে হবে নারীদের না করলে শক্তি খাটিয়ে হলেও আদায় করে নিবে সরাতে চেষ্টা করেও সরানো গেল না ও তার বাসনা পূর্ণ করছে আমি নিজেকে হঠাৎ জড় পদার্থ ভাবলাম শুধু টের পেলাম চোখের কোনাবে নালার মতো জল নামছে এরই মধ্যে আমার কানে একটা রিনরিনে কান্নার গলা ভেসে এলো এই গলাটার কারুই না প্রিয়ার কিন্তু প্রিয়া রাতে কাচ্ছে কেন ওর কি এমন দুঃখ যে ও এতরাতে কাঁদছে আমার ভালো লাগছে না কিছুই খুব মন খারাপ লাগছে নিজেকে হঠাৎ হচ্ছে আমি প্রিয়াকে দিয়ে দূরে মুন্নার রেগেমেগে আগুন হয়ে গেল গলা কিসের সমস্যা সমস্যা নেই সে আগে কাঁপতে থাকা গলায় বলল তাহলে এরকম করছো কেন আমি বসে যাওয়া গলায় বললাম আমার ভালো লাগছে না তাই তুমি জোর করছো কেন তোমার কি সমস্যা আমি ভাবলাম মুন্না আমার প্রতিবাদী গলায় চুপসে যাবে কিন্তু সে চুপসে না গিয়ে রাগে কিরমির করতে করতে ওটা চুলের মুটি ভক্ত করে চেপে ধরে বলল তোমার নাগর আছে তাই না প্রেম ছিল মা বাবা জোর করে বিয়ে দিয়েছে এজন্যই এরকম করছ নাগরকে ছাড়া আর কারো টাচ সহ্য হয় না সত্যটা বলো আমার এত রাগ পেল আমি ওর হাত থেকে এক ঝটকায় চুলের মুঠি ছাড়িয়ে নিয়ে অনেকটা ধমকের গলায় বললাম তুমি এরকম মাস্তানি দেখাচ্ছ কেন আর এসব কি বলছ মুখে যা আসে তাই বলবে আর আমি সহ্য করব আমি তোমার কেনা পুতুল নাকি যে তুমি আমার অনুমতি না নিয়ে আমার ভালো লাগা খারাপ লাগা না জেনেই আমার সাথে যা ইচ্ছা তাই করতে চাইবে মেজাজ ভীষণ খারাপ হলো আমার অনেকটা ক্ষীণ গলায় আবার বললাম অবলা পেয়েছ না মুন্না প্রচন্ড রাগ নিয়ে বিছানা থেকে নেমে গেল গেল ও বোন প্রিয়া রুমে রুমে চলে শুয়ে শব্দ করে অনেক বেশি কাঁদছে মুন্নাকে দেখে প্রিয়া শুয়া থেকে উঠে দাঁড়িয়ে গেল মুন্না প্রিয়ার সামনে দাঁড়িয়ে বলল এত রাতে কাঁদছিস কেন প্রিয়া চোখের জল মুসতে মুছতে বলল রাত হলে আমার কষ্ট পারে তাই আমি কাঁদি প্রিয়ার কথা শেষ হতে না হতেই মুন্না প্রিয়ার গালে একটা জল বসিয়ে দিল আর ধমক দিয়ে বলল কাঁদবি না এ বাড়িতে থাকতে হলে কাঁদতে পারবি না যদি তোর বেশি কাঁদতে ইচ্ছা হয় তাহলে রাস্তায় গিয়ে বসে বসে কাঁদ প্রিয়া এবার নিজের মনকে শক্ত করে কিছুটা প্রতিবাদী ভঙ্গিতে বলল এটা তোমার যেমন বাপের বাড়ি তেমনি আমারও বাপের বাড়ি এই বাড়িতে আমারও অধিকার আছে প্রিয়ার এমন কথা শুনে মুন্না আবারও একটা চর দিয়ে প্রিয়াকে ফ্লোরে ফেলে দিল তারপর চুলের মুঠি ধরে বলল অধিকার তোর এখানে কিসের অধিকার সেই অধিকার তুই তিন বছর আগে শেষ করে দিয়েছিস আমি আমার খাটে বসে ওদের ভাই বোন দুজনের কথা শুনছিলাম মনে মনে ভাবলাম একবার গিয়ে মেয়েটাকে মুন্নার হাত থেকে বাঁচাবো কিন্তু মন চাইলেও শরীরের শক্তি আসলো কি যেন একটা অজানা বাধায় আটকে গেলাম এমনিতেই মুন্না আমার উপর ক্ষিপ্ত তার উপর এই মুহূর্তে ওখানে যাওয়াটা কি ঠিক হবে আমি যখন কথাগুলো ভাবছিলাম এর মধ্যেই ওঘর থেকে মুন্নার মায়ের গলা শোনা গেল তার মা বলছে কি করতেছো সারামজাদা মাইয়াটারে মাইরা ফেলাইতেছোস মরলে তহন বুঝবি মুন্না মাকে এভাবে জবাব দিল এরে না মারলে আমার শান্তি নাই তার শরীর জ্বলতাছে কান্দে গলা সাইরা কান্দে এরে আমি এখন জনমের কান্দন কান্দাবো জ্বালা যন্ত্রণা দূর করব শাশুড়িমা বলল সিসি এইখান থেকে বাইরে যা বলতাছি নয়তো থাপ্পর দিয়া তো সবগুলা দাঁত ফেলাই দিব মুন্না মায়ের শাসন মানল না সে পাল্টা ধমক দিয়ে বলল। তুমি তোমার ঘরে গিয়ে চুপচাপ শুয়ে ঘুমো এখানে এসে তোমার নাক না। যাও বলছি আমি আমার রুমে বসে ভাবতে লাগলাম মুন্না তার মায়ের সঙ্গে এরকম নোংরা ব্যবহার করছে ও এরকম দুশ্চরিত্র লোক তাছাড়া বোনটিকে এভাবে অকথ্য ভাষায় গালাগাল করছে ভাবতে আমার গাছি উড়ে উঠলো আর তখনই নিজের ভাগ্যকে আমি অভিশাপ দিলাম আর বুঝতে পারলাম আমার জীবনের সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গেছে ইতিমধ্যে এমন সময় লক্ষ্য করলাম মুন্না আমার রুমে ঢুকছে রুমে এসে আলনা থেকে থেকে নামিয়ে ফেলে বেরিয়ে আমি ওকে জিজ্ঞাসা এত রাতে কোথায় যাচ্ছেন মুন্না বলল আর একটা বিয়ে করতে যাচ্ছি তোমার ধারে কাছেও তো ঘেঁষতে দাও না এরকম বৌদি আমি কি করব। ঘরে সাজায় রাখবো নাকি যার ধারে কাছে ঘেসা যাবে ওরকম একটা মেয়ে বিয়ে করে আনবো তারে এনে তোমার সামনে মিল মিলন করব অস্রাব্বু কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে গেল আমার নিজের প্রতি নিজেকে দিদকার দিতে ইচ্ছা করল একটা মানুষের ভাষার ন্যূনতম শালীনতা থাকা দরকার কিন্তু এই মানুষটার কথাবারায় বিন্দু মাত্র শালীনতা নেই সারা রাত আমার ঘুম হলো না কেদেকেদেই কাটলো রাতটা পরদিন সকাল বেলায় মুন্নাও ফেরেনি আমার শাশুড়ি আমায় ড্রিংরুমে ডাকলেন বোমা এদিকে এসো তো আমি শাশুড়ি মায়ের ডাক শুনে ড্রিংরুমে গেলাম আমাকে দেখে আমার শাশুড়িমা বললেন বোমা তুমি তাহলে রান্নাবান্নাটা করে ফেলো আমি একটু মুর্শিদের বউয়ের সাথে কথা বলে আসি মা পুরের জন্য কি রান্না করব ফ্রিজে মাছ মাংস আছে তোমার যেটা মন চায় সেটাই আমার খুব জানতে ইচ্ছা করছিল মুন্না কি সব সময় এমন করে নাকি কিন্তু জানতে চেয়েও প্রশ্নটা করতে পারলাম না তবুও কিছুটা দ্বিধা মনে বললাম মা মুন্না কি দুপুরে ফিরবে আপনাকে কি ফোন টোন করেছিল নিজে সন্তানের কথা শুনে আমার শাশুড়ির চেহারাটা কিছুটা ফ্যাকাশে হয়ে গেল দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে বলল ওর চিন্তা করতে হবে না দিন দিন একটা অমানুষ হচ্ছে ও আসলে আসুক না আসলে না আসুক তোমার রান্না করার দরকার তুমি রান্না করে রেখো বলেই আমার শাশুড়ি প্রতিবেশীর বাড়িতে গেলে আড্ডা দিতে এই সুযোগে আমি প্রিয়া রুমের দিকে গেলাম গিয়ে দেখি সে চুপচাপ খাটের উপর পা গুটিয়ে বসে আছে তার চোখ লাল টকটকে হয়ে আছে নাক মুখ ফোলা ফোলা সারা রাত কেঁদেছে হয়তো আমাকে দেখে ও কিছু বলল না আগে যেমন বসেছিল এখনো ঠিক ওরকম ভাবেই বসে আছে আমি গিয়ে ওর পাশে বসলাম তারপর বললাম প্রিয়া তোমার সঙ্গে মুন্নার আসলে কি ধরনের সমস্যা বলতো ও তোমাকে রাতে এভাবে অকথ্য ভাষায় গালাগাল করলো কেন তোমার গায়ে হাত তুললো কেন প্রিয়া প্রথমে কিছুই বলতে চাইল না সে ভয়ে আরষ্ট হওয়া গলায় বললো আমি কিছু বলতে পারবো না বোন আমাকে দয়া করে কিছু জিজ্ঞাসা করবে না আল্লাহ দোহাই লাগে আমাকে কিছু জিজ্ঞাসা না করে আমায় গলা টিপে মেরে ফেলো তুমি তুমিও কিছু বলতে বলো না কিন্তু আমি না তখন সে যা যা বলল তা শুনে আমার গাছি উড়ে উঠলো চোখ অন্ধকার হয়ে এলো তখন শুধু মনে হলো মানুষ এরকম নিকৃষ্ট কি হয় কখনো প্রিয়া বলল হ্যালো ভিউয়ার প্রিয়া তার ভাবিকে কি বলল সেটা জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য আর অবশ্যই কমেন্ট করে লিখতে হবে এই গল্পের দ্বিতীয় পর্ব চাই